না, খুব শীঘ্রই বিয়ে করব না। আর ওই অর্থে বলতে গেলে সিঙ্গেলও বলা যায় না, আবার মিঙ্গেলও বলা যায় না। তবে হ্যাঁ, খুব আন্ডারস্ট্যান্ডিং ভালো, যার সাথে আমার দীর্ঘদিনের একটা ফ্রেন্ডশিপ, যার সাথে আমার কোনো কিছু শেয়ার করতে ভালো লাগে, যার সাথে কথা বলতে ভালো লাগে, যার সাথে সময় কাটাতে আমার ভালো লাগে, এমন কেউ না কেউ তো সবার জীবনেই থাকে, আমার জীবনেও আছে, মানে অস্বীকার করার কিছুই নেই।
হুম।
আবার যে আমি খুব কমিটেড যে না আমি খুব তাড়াতাড়ি তাকে বিয়ে করতে চাই, সেও আমাকে বিয়ে করতে চায়, তারও পার্সোনাল ক্যারিয়ার আছে।
হুম।
যেহেতু আমরা খুব বেশি পরিমাণে একজন আরেকজনের থেকে অনেক মানে ডিস্টেন্স, অনেক বয়সে বড় ওরকমও না, 2-3 বছরের ছোট বড়। সো দুজনেরও একটা ক্যারিয়ার লাইফ সবকিছু আছে। ওই সেটেলমেন্টের পরে হয়তো আমরা চিন্তা করব যে আমরা আসলে আমাদের মানে সেকেন্ড কোনো জায়গায় নিয়ে যাই। তবে হ্যাঁ, ভালো লাগার মানুষ যাদের সাথে কিছু শেয়ার করাটা মানে খুব কমফোর্টেবল আমি বেসিক্যালি, এরকম কেউ তো আছেই অবশ্য।